আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চীন একটা বিজয় উৎসব উদযাপন করেছে এবং এই বিজয় উৎসবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উন যোগ দিয়েছেন। তারা পরস্পর একসঙ্গে হেঁটেছেন। মানে ওই অনুষ্ঠানে বিশ্বের বিভিন্ন দেশের যারা প্রতিনিধি আছেন তারা সবাই যে যোগ দিয়েছেন, তারা একটা রাস্তা ধরে হেঁটে যাচ্ছেন, এরকম একটা ভিডিও এখন আছে, এরকম একটা ছবিও সবার কাছে খুব পরিচিত। আবার ধরুন এই বিজয় উদযাপন উৎসবের নানা রকম ব্যাখ্যা করা হচ্ছে যে চীন কূটনৈতিকভাবে তাদের সক্ষমতা দেখিয়েছে, ব্যবসা বাণিজ্যের বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনার এসেছে এবং আধিপত্য বিস্তারের বিষয় এসেছে, বিশ্বের শাসন ব্যবস্থা ইত্যাদি নিয়ে নানা রকম কথা এসেছে, নানা রকম বিশ্লেষণ হয়েছে। কিন্তু মজার ব্যাপার কি জানেন সুপ্রিয় দর্শক, যখন তারা ব্যক্তিগত কথোপকথন করেছে, মানে মিস্টার শি কথা বলেছেন পুতিনের সঙ্গে, পুতিন কথা বলেছেন কিমের সঙ্গে, তারা তিনজন যখন একসাথে হেঁটে হেঁটে যাচ্ছেন তখন তারা কি ব্যক্তিগত আলাপ আলোচনা করেছেন জানেন? শুনলে অবাক হবেন। তাদের ব্যক্তিগত আলাপ আলোচনার বিষয় ছিল কিভাবে আরো বেশি দিন বেঁচে থাকা যায়, কিভাবে অমরত্ব অর্জন করা যায়। এগুলো ছিল তাদের আলাপ আলোচনার বিষয়। সেখানে ব্যবসা নিয়ে তারা ব্যক্তিগতভাবে কোনো আলোচনা ছিল না, সামরিক শক্তি নিয়ে কোনো আলোচনা ছিল না, প্রভাব বিস্তার আলোচনার ভিতরে ছিল না, স্ট্র্যাটেজি আলোচনার ভিতরে ছিল না, সম্পর্ক, সংঘাত, প্রেম, বিরহ কোনো কিছু আলোচনার ভিতরে ছিল না। ব্যক্তিগত কথোপকথনটি হয়েছে কিভাবে আরো বেশি দিন বেঁচে থাকা যায়। আপনারা জানেন যে সেখানে তারা দোভাষীর মাধ্যমে আলাপ আলোচনা করেছেন। ফলে যখন একজন প্রেসিডেন্ট একটা কথা বলছেন, তার দোভাষী কথা বলছে, আরেকজন প্রেসিডেন্ট কথা বলছেন, দোভাষী কথা বলছে, এবং সেখানে যে মাইক্রোফোন ছিল, ক্যামেরা ছিল সাংবাদিকদের, সেগুলোতে এসব কথোপকথন ধরা পড়েছে। বিবিসি এই কথাগুলোকে অনুবাদ করেছে এবং অনুবাদ করে সবাইকে জানিয়ে দিয়েছে। সেখানে তারা আলাপ আলোচনা করছিলেন যে এখন মানুষের তো আয়ু বাড়ছে এবং এই শতাব্দীতে এসে চেষ্টা করলে একজন মানুষ 150 বছরের মতো করে বাঁচতে পারে। এমনকি তারা সেখানে চিকিৎসা বিজ্ঞানের মাইক্রোবায়োলজি, চিকিৎসা বিজ্ঞানের আধুনিক যেসব বিষয়গুলো আছে সেগুলো নিয়েও তারা কথা বলেছেন এবং তারা বলেছেন যে অঙ্গ প্রতিস্থাপন করে, অর্থাৎ কোনো একটা অঙ্গ, হাত, পা, চোখ, লাংস, হার্ট ইত্যাদি যদি নষ্ট হয়ে যায় সেগুলো প্রতিস্থাপন করে এখন মানুষকে বাঁচিয়ে রাখা যাচ্ছে এবং এভাবে ক্রমাগত এই সায়েন্সের ডেভেলপ করে এই যে অঙ্গ প্রতিস্থাপন করে একজন মানুষকে অমরত্ব দিয়ে দেওয়া যায় বলে সেখানে তারা আলাপ আলোচনা করেছেন।
তাহলে সুপ্রিয় দর্শক, এই যে ব্যবসা বাণিজ্য, সামরিক শক্তি, প্রভাব বিস্তার, এসবের কাছ থেকে কি বেশি দিন বেঁচে থাকার যে আলাপ আলোচনা, এই আলোচনা কি কম গুরুত্বপূর্ণ? না, কম গুরুত্বপূর্ণ নয়, বরং এই আলোচনা অনেক বেশি গুরুত্বপূর্ণ ব্যক্তিগতভাবে শি এর জন্যে, ব্যক্তিগতভাবে পুতিনের জন্যে, ব্যক্তিগতভাবে কিমের জন্যে। কেন? কারণ তারা, এই রাষ্ট্রনায়করা যত বেশি দিন বেঁচে থাকবেন, তত বেশি দিন তারা শাসন করতে পারবেন, তত বেশি দিন তারা পাওয়ার সুসংহত করতে পারবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি বিষয় সেটি হলো যে ইতিহাসের গতিপথ তারা নির্ধারণ করে ফেলতে পারবেন যদি তারা বেশি সময় পান। এরই মধ্যে আপনারা জানেন যে মিস্টার শি জিনপিং এবং ভ্লাদিমির পুতিনের বয়স হয়েছে ৭২ বছর। এরই মধ্যে শি জিনপিং অনেক দিন চীনের ক্ষমতায় রয়েছেন, আরো অনেক দিন হয়তো তিনি চীনের ক্ষমতায় থাকবেন। ভ্লাদিমির পুতিন এরই মধ্যে ২৫ বছর রাশিয়ার ক্ষমতায় রয়েছেন এবং ক্ষমতায় থাকার জন্য তিনি সংবিধানও পরিবর্তন করেছেন। সুতরাং আরো বেশি দিন ক্ষমতায় থাকার তার ইচ্ছে রয়েছে। কেন বলছি ইচ্ছে রয়েছে? কারণ যে ভ্লাদিমির পুতিনের কোনো উত্তরসূরিকে নির্বাচিত করা হয়েছে, যে ভ্লাদিমির পুতিন যদি সরে যান ক্ষমতা থেকে তাহলে পরবর্তীতে কে আসবেন, এরকম কোনো উত্তরাধিকার তৈরি করার পরিকল্পনা আমরা রাশিয়াতে দেখি না। আবার ধরুন চীনেও কিন্তু শি জিনপিং এর পরে কে পার্টির চেয়ারম্যান হবেন, কে চীনের হাল ধরবেন, এরকম কোনো উত্তরসূরি কিন্তু সেখানেও নির্বাচিত করা হয়নি বা সামনে আনা হয়নি। বরং উত্তর কোরিয়ার যে নেতা কিম জং উন, তিনি তার মেয়েকে পরবর্তীতে উত্তরসূরি হিসেবে গড়ে তুলছেন, এরকম একটা অনুবাদ করা হচ্ছে, এরকম একটা ধারণাও করা হচ্ছে। কারণ তিনি এই হাই প্রোফাইল যেই সম্মেলনে যোগ দিতে চীনে গেছেন, সেখানে তিনি তার মেয়েকে নিয়ে গেছেন এবং উত্তর কোরিয়ার ভেতরে এখন তার মেয়েকে ব্যাপকভাবে বাবার পাশে দেখা যায়। অর্থাৎ এটা একটা ধারণা করাই যায় যে ৪২ বছর বয়সী এই নেতা মিস্টার কিম, তিনি তার সন্তানকে তৈরি করছেন পরবর্তী প্রজন্মে নেতৃত্ব দেওয়ার জন্য। যেই পরবর্তী প্রজন্মের নেতৃত্ব চীন কিংবা রাশিয়ার, সেখানে তো কাউকে দেখা যাচ্ছে না। সুতরাং ধারণা করা যায় যে রাশিয়াতে মিস্টার পুতিন এবং চীনে মিস্টার শি জিনপিং আরো অনেক দিন সরকারে থাকতে চান, দেশকে পরিচালনা করতে চান এবং আরো শক্তি সুসংহত করতে চান। সবচেয়ে বড় কথা হলো এর মাধ্যমে তারা বিশ্বের ইতিহাসকে পরিচালনা করতে চান নিজেদের মতো করে। তাহলে এটি ব্যক্তিগতভাবে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলেও এটি বিশ্বের ইতিহাসের জন্য কম গুরুত্বপূর্ণ বিষয় নয়। এই জন্যে ব্যক্তিগতভাবে তারা যখন আলাপ আলোচনা করেছেন তখন তারা দীর্ঘদিন বেঁচে থাকার কৌশল নিয়েই আলাপ আলোচনা করেছেন। আবার একটা জিনিস আপনারা খেয়াল করেছেন সুপ্রিয় দর্শক, যে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন চীনে এসেছেন, তার বন্ধু দেশ, কিন্তু তারপরও তিনি যে চেয়ারে বসেছেন, তিনি যেই মলমূত্র ত্যাগ করেছেন, এগুলো সবকিছু কিন্তু মলমূত্র নিয়ে যাওয়া হয়েছে উত্তর কোরিয়াতে এবং চেয়ার ঘর মুছে ফেলা হয়েছে, যেন ডিএনএর কোনো কিছু এইখানে না থাকে। ডিএনএ হলো, সুপ্রিয় দর্শক, ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। এটি হলো যে মানুষের শরীরের যে কোষ গঠন করে, সে কোষ গঠনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। এটি প্রত্যেকের শরীরে রয়েছে, মানুষের প্রত্যেক জীবন্ত বস্তুর ভেতরেই ডিএনএ থাকে। এই ডিএনএর ভেতরে অনেক কিছু লেখা থাকে, একজন মানুষের ইতিহাস, তার বংশের ইতিহাস, তার কি রোগ হতে পারে, তিনি কত মানে তার শরীরের অবস্থা কি, সবকিছু এগুলো থেকে বোঝা যায়। ইভেন ধরুন কেউ যদি একটা চুল নিয়ে গবেষণা করে, অর্থাৎ ল্যাবে নিয়ে যায়, এবং সেই চুল থেকেও সেই লোকটির সম্পর্কে অনেক তথ্য বের করে ফেলা সম্ভব। ফলে শরীরের যেসব উপাদানগুলো রয়েছে সেগুলো তারা, এই রাষ্ট্রনায়করা সেখানে কোনোভাবেই রাখতে চায় না। বিষয়টি আরো পরিষ্কার করে বলি আপনাদেরকে। যেমন ধরুন কারো কেউ যদি অসুস্থ হয়ে পড়ে, তাহলে ডাক্তার যখন রোগ নির্ণয় করতে চায় তখন কি করে? শরীর থেকে বিভিন্ন উপাদান নেয়, এই যেমন রক্ত নেয়, লালা নেয়, মলমূত্র নেয়, সেগুলো নিয়ে পরীক্ষা করে ওই মানুষটার ভেতরে কি অসুখ বাসা বেঁধেছে, শরীরের কন্ডিশন কি আছে, সেগুলো তারা বের করে ফেলতে পারে। এবং এই আরো উচ্চ প্রযুক্তি ব্যবহার করে এই চিকিৎসার বাইরেও আরো অনেক তথ্য একজন মানুষের সম্পর্কে বের করে ফেলা সম্ভব। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে কিম জং উন এই সতর্কতা অবলম্বন করছেন যে তিনি যেন তার কোনো ডিএনএ একটা চুল পর্যন্ত যেন কোথাও থেকে না যায়, সেটি তিনি নিশ্চিত করছেন। এমনকি মিস্টার পুতিনেরও মলমূত্র আমরা এখন দেখতে পাচ্ছি যে ব্যাগে করে তারা এগুলো নিয়ে এসেছেন। এবং এছাড়াও অতীতে আরো অনেক সরকার প্রধান রয়েছেন, আমেরিকার মিস্টার বুশের নাম করা যায়, আরো অনেকের নাম করা যায়, যারা তাদের স্পেশাল টয়লেট ব্যবহার করতেন যেন এগুলো অন্য কারো হস্তগত না হয়। সুতরাং দেখা যাচ্ছে যে স্বাস্থ্যের বিষয়ে এই রাষ্ট্রনায়করা খুবই সচেতন। তারা তাদের শরীরের কন্ডিশন, তাদের নিজেদের এই ডিএনএ তথ্য, এসব কোনো কিছুই অন্য কারো হাতে যেন পড়ে যেতে না পারে সে ব্যাপারে তারা খুবই নিশ্চিত থাকেন। সুতরাং নিজেকে সুস্থ রাখার জন্যে এবং দীর্ঘদিন বেঁচে থাকার জন্যে তাদের এই প্রাণান্তকর প্রচেষ্টা অবশ্যই থাকবে। এবং আপনারা যদি ইতিহাস ঘেঁটে দেখেন সুপ্রিয় দর্শক, তাহলে দেখবেন যে আগে যারা ক্ষমতাসীন ছিলেন তারা অনেকেই অনেক বেশি বছর বেঁচে থাকার জন্যে কে কি না করেছেন। এমনকি এই যে জনপ্রিয় গায়ক মাইকেল জ্যাকসন, তিনি তো অক্সিজেন চেম্বারেই রাতে ঘুমাতেন যেন তিনি অনেক বছর বেঁচে থাকতে পারেন। সুতরাং ব্যক্তিগতভাবে এই আলোচিত রাষ্ট্রনায়করা মিস্টার কিম জং উন, শি জিনপিং এবং ভ্লাদিমির পুতিন যখন কথা বলেন তখন তাদের স্বাস্থ্য সচেতনতাও অত্যন্ত গুরুত্ব পায়। এই যে এই আলোচনার পর আমি আপনাদেরকে একটা অনুরোধ করব যে আপনারাও আপনাদের স্বাস্থ্যের ব্যাপারে একটু সতর্ক থাকবেন। এই যেমন ধরুন আপনার হার্ট ঠিক আছে কিনা, শরীরে সুগার বেশি কিনা, কোলেস্টেরল বেশি কিনা, এগুলোর জন্য আপনারা ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে নিজের ওজন নিয়ন্ত্রণে রেখে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিজেকে আপনারা সুস্থ রাখবেন। ভালো থাকবেন। আলোচনা কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে।